হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা জানবো এখন ঢাকা বিভাগের মধ্যে প্রাইভেট মেডিকেল কলেজ কি কি আছে, ঠিক আছে, এবং ভালো কিছু প্রাইভেট মেডিকেল কলেজ সেগুলো আপনাদেরকে আমি জানাবো। তো একটা আছে যে ধানমন্ডিতে অবস্থিত, সেটা হচ্ছে বাংলাদেশ মেডিকেল কলেজ, ধানমন্ডি ঢাকাতে অবস্থিত। তারপর আছে ইব্রাহিম মেডিকেল কলেজ শাহবাগ ঢাকাতে অবস্থিত, Holy Family Red Crescent Medical College Ramna ঢাকাতে। তারপর আছে আপনাদের ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ, সেটা আপনার ঢাকাতে অবস্থিত। তারপর হচ্ছে medical college for women and hospital Uttara Model Town Dhaka. তারপর আপনাদের আছে Z Sikdar women's medical college Dhanmondi Dhaka. তারপর আছে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ উত্তরা ঢাকা। তারপর আছে আদ্দিন ওমেন্স মেডিকেল কলেজ বড় মগবাজার ঢাকা। তারপর হচ্ছে Ahsani mission medical college Uttara Dhaka. তারপর আছে AC medical college Abdullahpur Uttara Dhaka. তারপর হচ্ছে Anwar Khan modern medical college Dhanmondi Dhaka. তারপর হচ্ছে আসিয়ান মেডিকেল কলেজ খিলক্ষেতে অবস্থিত। তারপর হচ্ছে আপনার US Bangla medical college Rupganj Narayanganj Dhaka. তারপর হচ্ছে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ সাভার ঢাকাতে অবস্থিত। তারপর হচ্ছে Bikrampur Bhuiyan medical college and hospital, সেটা হচ্ছে মুন্সিগঞ্জ। তো আরও কিছু মেডিকেল কলেজ আছে, মানিকগঞ্জে আছে আপনার মান্না মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, গাজীপুরে আছে সিটি মেডিকেল কলেজ, ঠিক আছে। তারপর আছে গাজীপুরে আছে তৈরুন্নেসা মেডিকেল কলেজ। তো আপনারা যারা ঢাকা বিভাগের মধ্যে মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছেন তারা এই প্রাইভেট মেডিকেল কলেজগুলো চুজ করতে পারেন। তো এই বিষয়ে যদি আপনাদের আরো বিস্তারিত জানার প্রয়োজন মনে করেন তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।